হাই ফ্রেন্ডস, আজকে আমি বানাবো হচ্ছে বোয়াল মাছ দিয়ে লাউ পাতা দিয়ে হচ্ছে একটা ইউনিক রেসিপি। দেখে নিন কি বানাচ্ছি। প্রথমেই হচ্ছে আমি বোয়াল মাছটা ভাপিয়ে নিচ্ছি। তারপরে বোয়াল মাছে ভালো করে নরম হয়ে গেলেই আমি বোয়াল মাছটা নামিয়ে ওই জলেই কিন্তু আমি লাউ পাতাগুলোকেও একটু হালকা করে ভাপিয়ে নেব। নিয়ে দেখুন কিভাবে আমি ভাপিয়ে নিচ্ছি। জল গরম এক্সট্রা করার কোনো দরকার নেই, গ্যা ওই জলেই ফুটালেই হবে। তারপরেই হচ্ছে একটু সর্ষের গুঁড়ো নিতে হবে। সর্ষের গুঁড়ো নিয়ে ওর মধ্যেই হচ্ছে একটু নুন নিতে হবে। নুনের পরে একটু হলুদ, হলুদের পরে একটু চিনি নিতে হবে। নিয়ে ভালো করে সব আমি একসাথে অল্প করে জল দিয়ে আগে ভালো করে চামচ দিয়ে মেখে নেব, যাতে একটুও এই সর্ষের দানা একটুও যেন লাম্প হয়ে না থাকে। ভালো করে দেখুন অল্প জলেই কিন্তু আমি মাখছি। একটু সর্ষার তেল দিতে হবে, দিয়ে তারপরে দেখুন কাই হয়ে গেছে। এরপরে এই লঙ্কাগুলো রেখেছি এবং লাউ পাতাও কিন্তু একটুও যাতে জল না থাকে সেইভাবেই আগে ঠান্ডা করে পুরো জল ছাঁকিয়ে নিতে হবে। নিয়ে কাঁটাগুলো, বোয়াল মাছের কাঁটাগুলো বেছে ওই সর্ষের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে লাউ পাতার মধ্যে এই এগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি মাছগুলোর সাথে সর্ষে বাটা, সেগুলো একটুখানি করে অল্প করে দিতে হবে। সুন্দর করে দিয়ে ওর উপরেই লং কাঁচা লঙ্কা দিতে হবে। দিয়ে আমি ওর উপরেই দেবো একটু সর্ষার তেল। দিয়ে ভালো করে আমি মুড়ে নেব। এমনভাবে মুড়ে নেব যাতে কোনো দিক দিয়েই যাতে কিছু বেরিয়ে না যায়। দেখুন আমি কিন্তু সুতো দিয়ে বাঁধছি না, কোনো দরকার নেই সুতো দিয়ে বাঁধার। হাত দিয়ে এইভাবে ভালো করে নিয়ে উল্টে রেখে দেবেন। দেওয়ার পর যখন আমি চাটুতে দেব দেখবেন একটুও কিন্তু ছাড়বে না। সব কটাই এইভাবে করে নিয়ে আমি চাটুর মধ্যে হালকা সর্ষার তেল একটু বুলিয়ে নিয়েছি। দেখুন কতটুকু দিয়েছি তেল। সর্ষার তেল বুলিয়ে নিয়ে আমি ওই পাতুরিগুলোকে আমি বানাচ্ছি হচ্ছে বোয়াল মাছ লাউ পাতা দিয়ে পাতুরি। দেখুন কিভাবে করলাম। এবার ওগুলো দিয়ে দিতে হবে চাটুর মধ্যে, দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে এপিট ওপিট করে ভালো করে দেখুন কিভাবে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর ভাতের সাথে এবং একটু কাঁচা সর্ষার তেলের সাথে কিভাবে পরিবেশন করবেন দেখুন, তা দুর্দান্ত একটা রেসিপি। আপনারা করবেন, করে বলবেন কেমন হয়েছে। সবসময় আমরা পাতুরি আমাদের অনেক খরচার জিনিস, সেই পাতুরি খেতে গেলে আমাদের রেস্টুরেন্টে অনেক টাকা লাগে। আমরা নিজেরাই যদি ঘরোয়া করে নিতে পারি। প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করতে ভুলবেন না।